নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি আমের জেলি। এভাবে টক ঝাল মিষ্টি আমের জেলি বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমাদের গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে। এবার যেহেতু সব গাছেই খুব ভালো আম হয়েছে, তো এটা আমাদের বাড়ির গাছের আম। তো আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলোর নাম কিন্তু চন্দ্রমল্লিকা আম। এগুলো কাঁচা অবস্থায় যেমন টক, মিষ্টি অবস্থায় তেমনই মিষ্টি, মানে পাকা অবস্থায় তেমনই মিষ্টি। তো এখানে কিন্তু আমের জেলিটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই সহজ পদ্ধতিতে আপনারা এভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন আমের জেলি। আর এটা এতটাই টেস্টি হয় যে বাচ্চারা কিন্তু খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখুন ঝড়ে কিন্তু অনেকটাই আম পড়ে গেছিলো। তো এই আমগুলো দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু ভিতর কিন্তু নরম হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু পাকাও না, ঝড়ে পড়ে গেছে, তো ঘরে থেকেই একটু হলুদ হয়ে গেছে। তো এই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে আমরা কেটে নেব। তো দেখুন একদম কিন্তু হলুদ হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে। এবার কড়াইতে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই কিন্তু আমরা আমটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লবণ। এবার লবণটা দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো আজ আমের জেলিটা কিন্তু মাই রান্না করছে। মা কিন্তু আচার, তারপরে মানে আমের যে কোনো আচার টাচার করা মাই করে, আর খুবই ভালো রান্না করতে পারে। তো এখানে কিন্তু গুড় দেওয়া হয়েছিল দুদলা, এগুলো কিন্তু ভেলি গুড় বলে। তো আপনারা কি বলেন কমেন্টে কিন্তু জানাবেন। তো এখানে আমাদের এই আমগুলো এতটাই টক হয়, যার জন্য গুড়টা এখানে বেশি দেওয়া হচ্ছে। তো দেখুন গুড়টা গলে যাওয়ার পর এভাবে একটু মানে খুবই মানে নরম হয়ে এসছে। আর এখনও কিন্তু এটা এতটাই টক যে গুড়টা আবার দিতে হয়েছে। তো মোট এখানে তিনটে তিনটে ডেলা গুড় দেয়া হলো। তো গুড়টা দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
তো একটা হাতার সাহায্যে খুব ভালো করে কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে আমগুলোকে একটু মানে এ করে দিতে হবে, যাতে আমটা খুব ভালোভাবে গলে যায়। এটা যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু গলে গেছে, আর দলা দলাটাও অতটা নেই এখানে। তো কিছুটা সময় নিয়ে এটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এটা হয়ে গেছে। তো একটু ফুটুক, তবে ফুটছে তো কী হয়েছে, খুব ভালো করে কিন্তু এভাবে নাড়া দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। আর এটাতে আপনারা যদি চান যে চিনি দিতে, তাহলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু চিনিটা আমাদের বাড়িতে খেতে চায় না, চিনিটা খাওয়াও তো ঠিক না, সেই জন্য। তো এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এটা হচ্ছে মৌরি গুঁড়ো করা, মৌরিটাকে শুকনো খোলায় একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো সেই মশলাটা দিয়ে আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমের জেলি। তো মা যেভাবে আমের জেলিটা বানিয়েছে সেভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।